হিংসুক তাকে আমি কি দেখে চিনবো হিংসুকের কতগুলো চিহ্ন আছে এইটা মানুষকে খোঁজার জন্য না মেহরবানি করে নিজেদের দিকে তাকাই আমরা মানুষের না হিংসুকের চিহ্ন কি যে শ্বাস দেখে বোঝা যাবে যে আমার মধ্যে হিংসা আছে কিনা হিংসুকের চিহ্ন সম্পর্কে কলা লোকমান আলাই সেই লোকমান হাকিম সেই লোকমান হাকিম বলছেন যে আলামাত দুনিয়ার বুকে যে হিংসুক হবে তার তিনটা চিহ্ন থাকবে কয়টা চিহ্ন দুনিয়ার বুকে আপনি জন্য তিনটা হিংসুক চিহ্ন আছে কয়টা চিহ্ন তিনটা এক চিহ্ন হচ্ছে হিংসুক পিছনে গিবত করবে গিবতের বর্ণনা সামনে আসবে কিন্তু দুই নম্বর তার চিহ্ন হবে সামনা সামনি তোষামত করবে পিছনে বলছে লোক হলো একটা যা আচার আচরণ সবকিছু খারাপ আর সামনে বলবে ভাই আপনি আসমানে ফেরেসটা আমি দেখতে পাইনি কিন্তু আপনারে দেখছি এমন পান দিয়ে ধুয়ে দিল লোকমান বলতেছেন পিছনে তো সামত সামনে করবে কি সামনে তো সামত পিছনে কি বল আর তিন নম্বর হচ্ছে বিল বিল আর যখন সে বিপদে পড়বে সাথে সাথে সে তখন তাকে গালাগালি করতে শুরু করবে বিপদে পড়লে গালাগালি করতে শুরু করবে অন্যের বিপদে সে আনন্দিত হবে অন্নকে গালাগালিও করবে দেখ বলছিলাম না হ্যাঁ খেলা টের পাচ্ছিস এখন খুব খুশি নিজে নিজে হা হা তাহলে এক নম্বর চিহ্ন হচ্ছে আমাদের জন্য পেছনে গিবত করবে সামনে তোসামত করবে আর ওয়েশ মাতুবিল মুসিবাতি আর অন্যের বিপদে যাওয়ার পরে সে আনন্দিত হবে এই তিনটা গুণ যদি আমাদের মধ্যে একটু একটু টের পাই আমরা তাহলে বুঝতে হবে আমার অন্তরের মধ্যেও হিংসার কিছু জায়গা আছে কথা এবার বাংলা একটা আপনাদের কাছে দেই। আমরা যে বাংলা বলি না একটা মেড ইন চায়না মেড ইন জার্মানি মেড ইন বাংলাদেশ আপনার মধ্যে হিংসা আছে কিনা একটুখানি তাহলে আপনি প্রমাণ পাবেন যে হিংসুকের চিহ্ন কি হিংসুকের চিহ্ন হচ্ছে কারো কল্যাণে কারো উপকারে কারো আগায়ে যাওয়াতে কারো দুনিয়ার ভালো ভালো খবর পাওয়াতে আপনার অন্তর জলে কিনা যদি আপনার অন্তর জলে অন্তরে হিংসা আছে ঠিক কিনা মুখের ছেলেটা আরে আমি কতদিন ধরে চেষ্টা করতেছি আরে আর জমি নাই জিরাত নাই কিছু নাই বিদেশে চলে গেল মান সম্মান বলে কিছু থাকলো না আপনার ভিতরে একটু জলে আসে মিষ্টি দিতে আসছে ভাই আমার ছেলেটা ভালো ফলাফল করছে একটু মিষ্টি খান আপনার ভিতরে জলে সব চাষা ভূষার ছেলে গুলো শিক্ষিত হয়ে গেল ও আপনি কি ভিতরে একটু জলে এই জন্য বাংলা ডোজ হচ্ছে যদি অন্যের কল্যাণে আপনার অন্তরটা যদি একটু জলে তাহলে বুঝবেন আপনার অন্তরে হিংসা আছে